Hello friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো আমি সুমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বাসি কাজে লেগে পড়েছি, আর প্রতিদিনের মতো আজকের ব্লগটিও আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ একে একে সমস্ত যে কালকে রাত্রের এঁটো বাসনগুলো ছিল সেগুলো প্রথমে সব ধুয়ে নিয়েছি। তারপর বাসি উঠোনে একটু জল ছড়িয়ে উঠোনটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আসলে কি বলো তো, অনেক দিনের থেকে যে দিনটার জন্য আজ অপেক্ষায় ছিলাম, তো অ্যাট লাস্ট সব শেষে সেই দিনটা আজকে এসে হাজির হয়েছে। মানে আগের ভিডিওগুলোতে তোমরা দেখেছো যে আমাদের গ্রামে বিরাট বড় করে একটা প্যান্ডেল হয়েছিল, আর সেখানে বলেছিলাম যে কিছুদিন পর আমাদের গ্রামে একটা অনুষ্ঠান আছে। তো আমাদের এই অনুষ্ঠানটা অম্বুবাচী থেকে শুরু হয়, তো এই বছর একটু আগেই নিয়ে এসছে। তো আজ বৃহস্পতিবার থেকেই এইটা শুরু হবে। তো আমরা সকলে মিলে দেখতেই পাচ্ছ এখানে অপেক্ষায় আছি, কারণ আমাদের অনুষ্ঠান আজ থেকে শুরু। আর আজ থেকে আমাদের এখানে এখন নগর পরিক্রমায় আসছে সকল কীর্তন দল। তো দেখো আজ নগর পরিক্রমা সকাল থেকে শুরু করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ কত ছোট ছোট মেয়ে সব সুন্দর সুন্দর শাড়ি পরে নগর পরিক্রমায় বেরিয়ে পড়েছে। তো অবশেষে আজকে সেই দিনটা হাজির হলো। আর অম্বুবাচী থেকে আমাদের চার দিন ব্যাপী এই প্রোগ্রাম চলে। তো বিয়ের পর থেকেই দেখছি, তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আর বছরের এই চারটে দিন খুব হাসি মজা আনন্দ করে কেটে যায়। তো তোমরা বন্ধু সকলে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের এই যে অনুষ্ঠান, তা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর আমার এই ভিডিওগুলো খুব কষ্ট করে শ্যুট করছি জানো তো, মানে গ্রামের লোকের সামনে করতে একটু প্রথম প্রথম খুব লজ্জা লাগে। তো যে ভাগ্নিটা আমার ছিল তো ওকেই বলেছিলাম তো ভিডিওটা শ্যুট করতে, তো ও যতটুকু পেরেছে ততটুকু শ্যুট করেছে, ভালোভাবে হয়নি তাও যেটুকু শ্যুট করেছে সেটুকুই আমি তোমাদের সাথে আমার আনন্দটা আজ ভাগ করে নিচ্ছি।
যে চার দিন ধরে আমাদের গ্রামে এই অনুষ্ঠানটা হয়, তো আমাদের গ্রামের সকল মানুষ এই অনুষ্ঠানে পার্টিসিপেট করে। তো দেখতেই পাচ্ছ এই যে নগর পরিক্রমা, এই অনুষ্ঠানটিও কিন্তু আমাদের গ্রামের সকল মেয়ে, বউ, ছেলে মানে সকলে মিলে সহযোগিতা করে একসঙ্গে দেখতেই পাচ্ছ গ্রাম ঘুরতে বেরিয়ে পড়েছে। আর আমাদের গ্রামে যত কটা দল ছিল কীর্তনের, মানে তত কটা হরিনামের দল সমস্ত কিন্তু একসাথে সহযোগিতা করে সমস্ত গ্রাম ঘুরতে শুরু করেছে। তো দিদি গিয়েছিল একটু ওখানে দক্ষিণা দিতে, তো দক্ষিণা দিয়ে এলো। আর দেখতেই পাচ্ছ কতগুলো দল তো একে একে সারিবদ্ধভাবে যাচ্ছে, দেখতে একটা অসাধারণ লাগে, মানে খুবই অসাধারণ, কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। খুব খুব খুবই ভালো একটা দৃশ্য। তো যারা দেখোনি তারা দেখে নাও প্লিজ, মানে যারা দেখোনি তারা কিন্তু মিস করবে না দেখলে। আমাদের এই অনুষ্ঠানে চার দিন ধরে যে অনুষ্ঠান হয়, মানে পালা কীর্তন হয় এখানে, মানে একটা পালা ছাড়ে আর একটা পালা ঢোকে, এরকমভাবে পরপর নামি নামি কীর্তনিয়া আসে এবং কীর্তন করে। আর সকলে আমাদের গ্রামের মা বোনেরা সকলে মিলে এই কীর্তন শোনে। আর সব থেকে আনন্দ হলো লাস্টের দিন, মানে সেই দিন তো মানে এত আনন্দ হয় সেই দিনটাও আমি আশা করছি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমরা আমার ভিডিওটা ফলো করো, তো অবশ্যই তোমরা দেখতে পাবে যে লাস্টের দিন কী এরকম আনন্দ আমাদের গ্রামের সকলে মেতে ওঠে। তো এই যে পরিমাণ আনন্দ আমরা কিন্তু অন্য কোথাও পাবো না। মানে প্রতিটা গ্রামে কিছু না কিছু একটা বিশেষ ব্যাপার থাকে, বিশেষ অনুষ্ঠান থাকে, যেটা নিয়ে গ্রামের লোক সকলে মেতে থাকে। তো আমাদের গ্রামে হচ্ছে এই যে এই চার দিন ব্যাপী কীর্তনের অনুষ্ঠান। এখনকার আজকালকার দিনে তো কীর্তন কেউ শোনে না, কিন্তু আমিও প্রথম প্রথম শুনতাম না। বিয়ের পর যখন প্রথম গিয়েছিলাম তখন কিন্তু শুনতে ভালো লাগতো না, কিন্তু এখন আস্তে আস্তে শুনতে শুনতে কিন্তু যখন কীর্তনের মানেটা বুঝতে পারি, ভিতরে যখন ঢুকি তখন কিন্তু আমার খুবই ভালো লাগে এখন। মানে এক ধৈর্য ধরে যদি কীর্তনটা এক মনে শোনা যায় তাহলে কিন্তু নিজের মনটা শান্তি আসে। আর কীর্তনের মানে যদি বুঝতে পারো তাহলে কীর্তন শোনো, কীর্তনের মানে যদি না বুঝলে তাহলে কীর্তন শুনে লাভ কী, তাই না? তো আমার কিন্তু ভালো লাগে। আমাদের বাড়ির সকলে মা মানে আমি বিশেষ করে মা আর তোমাদের দাদা ভাই কীর্তন শুনতে খুবই ভালোবাসে। তো তারা তো ওখানে মানে দিন রাত পড়ে থাকে, মানে কীর্তন একবারে শেষ করে সেই রাত বারোটার মধ্যে তারা বাড়ি আসে, এত ভালোবাসে কীর্তন।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের গ্রামের নগর পরিক্রমা শেষ হয়ে গেল। তো শেষ করে চলে এসে আমি দেখো বাড়ির কাজে আবার লেগে পড়েছি। তো এখানে আমি যে বিছানাগুলো ছিল বাসি সেগুলো ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে খাটে চাদর নতুন পাল্টে দিলাম, আর নতুন ভালো করে বেড কভার দিয়ে একবারে খাটটাকে সুন্দর করে টান টান করে পেতে নিয়েছি। তারপরে দেখো এখানে টেবিলে কিছু মানে ছেলের কম্পাসগুলো সব রুল বক্স একবারে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। মানে এইসব জায়গাগুলো কি বলতো, দিনে যদি চোদ্দো বার পরিষ্কার করি তো চোদ্দো বারই ময়লা করবে, মানে এগুলো পরিষ্কার কখনো থাকে না। এত পরিষ্কার করি তাও সেই নোংরা করেই রাখবে, মানে পরিষ্কার করার কোনো শেষ নেই। এই জায়গাগুলো দিনে যদি যতবার পরিষ্কার করব ততবারই কিন্তু নোংরা হয়ে থাকবে। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে আজকে আমি সম্পূর্ণ সারাদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো বেশ কিছু ভিডিওই আমি মিস করে যাব। তো সকালের দিকে যেটুকু পেরেছি সেটুকু শ্যুট করে তোমাদের সাথে আজ শেয়ার করেছি। তার একটা কারণ আছে, কি কারণ বলো তো? যে তোমাদের দাদা ভাই আজ একটু কাজে বেরোবে, আর আমি তো তোমাদের দাদা ভাইয়ের ফোনটা নিয়ে কাজ করি, তো আমি কিন্তু খুব কষ্ট করে ফোনটা নিয়ে মানে ম্যানেজ করে কাজটা করে ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করি। মানে সব সময় ফোনটা ধরো হাতে পায় না, বা তোমাদের দাদাভাই কিন্তু খুবই সাপোর্ট করে, মানে ফোনটা আমাকে প্রায়ই দেয়, প্রায় মানে প্রায় বলতে সব সময় আমার কাছেই থাকে। এবার ও যখন বাইরে যায় তখন তো ওর কাছে দিতে হবে, তো ও আজকে থাকবে না, তো আমি যার জন্য তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিও কিছু শ্যুট করতে পারবো না। তো সকাল থেকে যেটুকু পেরেছি মানে যতক্ষণ ও থাকবে ততক্ষণই আজ ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ঘর গোছানোর কাজ প্রায় কমপ্লিট। আর এখন আমি মশলা করে নিচ্ছি, তো মশলা করব আজকে বিশেষ তরকারি করছি, মানে বিশেষ কিছুই বলতে পারো, কারণ আজকে বাড়িতে দিদি জামাইবাবু সকলেই সব এসেছে, তো আজকে একটু বিশেষ রান্না তো করতেই হবে। তো বিশেষ কিছু রান্নার জন্য বিশেষ মশলা করে নিচ্ছি, তো মশলাটা করে রেখে তখন আমি রান্নার কাজে যাব। আর তার আগে দেখো এখানে ঘুগনি করেছিলাম সকালে জলখাবার, তারপর দেখো ছেলেকে এখানে খাইয়ে দিচ্ছি। ছেলেকে আমি খাইয়ে দিতে চাইলেও ছেলে খেতে চাইলো না, তো ও নিজে খাবে, আজকে জেদ ধরেছে যে ও নিজে হাতে খাবে। তো আমি বললাম বেশ তাহলে তুমি নিজেই খাও, তো ও নিজে নিজেই দেখো খেতে শুরু করেছে। মানে খেতে তো চায় না, পাশেই দেখলে যে মুড়ি নিয়ে এসেছিলাম দুটো জলে ভিজিয়ে চিনি দিয়ে, তো সেটা তো খেলো না, তো ও বললো যে মিষ্টি খাবো এখন, তখন মিষ্টি খাচ্ছেন। মানে যখন যেটা জেদ ধরে খেতে চায় না, এখন বললাম যেটা খেছে তো সেটাই খাক, তার জন্য দেখো ওকে মিষ্টি দিয়েছি, আর পাশের মুড়িটা ওখানে পড়েই থাকলো। তো দুষ্টুমির সেরা, দুষ্টু করতে করতে দেখো মিষ্টিটা কোনো রকমে খেয়েছে। তো ওকে খাইয়ে দাইয়ে দেখো আমি স্নান সেরে নিয়েছি, এবং স্নান সেরে তোমাদের দাদাভাই এবার বেরিয়ে যাবে, তো ওকে সমস্ত জিনিসপত্র ওর হাতের কাছে দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর তখন আমি রান্না বান্না করব। তো বন্ধুরা তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, হ্যাঁ, কারণ আমি কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যেটুকু পেরেছি সেটুকুই কিন্তু শেয়ার করেছি। আর যারা যারা আমার চ্যানেলকে ফলো করছো আর আমার ভিডিওকেও ফলো করছো, তারা কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে দেখতেই পাবে আমাদের গ্রামের অনুষ্ঠান। তোমাদের সকলের সাথে আমি শেয়ার করব, মানে আমি যেটুকু যা আনন্দ করব সেগুলোই তোমাদের সাথে সবটাই আমি ভাগ করে নেব। তো বন্ধুরা, এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা কিন্তু তোমাদের দাদাভাই ওখান থেকে আসার পর আমি করেছিলাম। তো আখের রস নিয়ে এসেছিলো, তা সেটাই আমি সবারই মধ্যে ভাগ করে দিচ্ছিলাম। তো আজকে কিন্তু বেশি ভিডিও দিতে পারলাম না, আজকের মতো এইটুকুই। তো তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না। তো দেখা হবে পরের ভিডিওগুলোতে। তো ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করিও আর লাইক করতে ভুলো না। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো। আমার ছেলে দেখো খেতে বসে পড়েছে, তো সে বোতলটা নিয়ে নিয়েছে আর আমি সকলেকে কাপের মধ্যে ভাগ করে দিলাম। তো দিদিরা কেউ খেলো না, তো ওরা আখের রস ঠিক একটা পছন্দ করে না। তো এখানে ভাগ্নি, আমি আর তোমাদের দাদা ভাই যেটুকু ছিল সেটুকু শেয়ার করে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের পর্যন্ত এইটুকুই। আর আশা করছি পরের ভিডিওগুলোতে আমি তোমাদের ফুল ভিডিও শেয়ার করতে পারবো। তো দেখা যাক কতদূর কি করতে পারি, কিন্তু আজকের জন্য এইটুকুই। তো টাটা।